নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা সুন্দর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে, এই দেখো এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 200 গ্রাম, বেশ বড় বড় সাইজেরই। দেখো আর কতটা সুন্দর দেখতে লাগছে চিংড়ি মাছগুলো। আজকে এই চিংড়ি মাছ দিয়ে, আর দেখো গাছকে পাতা লেবু পাতা ছিঁড়ে নিয়েছি। আজকে এই লেবু পাতা দিয়ে কাঁচা চিংড়ি মশলা কারি তোমাদের রেসিপিটা দেখাবো। দারুণ একটা রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর এই রেসিপিটা করতে বেশি টাইম লাগবে না, সহজভাবে তোমাদের দেখাবো ঘরোয়া জিনিস দিয়ে, আর অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। অনেক বন্ধুরা আছো হাতে টাইম শর্ট, দাদারা অফিস যাবে কি কাজে যাবে, তখন কিন্তু দাদা ভাইদের কোনো ভালো মন্দ রান্না করে দিতে পারো না, তখন কিন্তু ঘরে এরকম চিংড়ি মাছ থাকলে রান্না করে দেবে, তাড়াতাড়ি রান্নাটা হবে। আর দাদা ভাইরা খেয়ে অফিসে যাবে, দারুণ বলবে, মানে দারুণ হবে রান্নাটা, খেতেও ভালো লাগবে। তাই প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছগুলো কেটে নেবো। তাই চলো প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নেবো। আর আজকে বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখে তোমরা বাড়িতে বানিয়ে দেবে, এটা ছোট বড় বয়স্ক সবাই পছন্দ করবে। এবার মাছগুলো আমি ছাড়িয়ে নেবো। এই মাছের মাথাটা আমি রেখে দেবো, মানে ফেলবো না, ঘরে যেয়ে বেটে নেবো। মাছটাকে ছাড়িয়ে নেবো। এই দেখো, আর মাছের এই যে উপরের পিঠে যে একটা মানে শীত দেওয়ার মতন থাকে, এই যে এটা টানলেই উঠে যাবে, এই যে এইটা কিন্তু তোমরা খাবে না। আর অনেক বন্ধুরা আছো যে চিংড়ি মাছ খেলে অ্যালার্জি হয়, অ্যালার্জি হবে না। আমি একটা টিপস তোমাদের বলে দিচ্ছি, তোমরা যখন চিংড়ি মাছটা ছাড়াবে, ছাড়িয়ে যখন ধুয়ে রাখবে, একটু ভিনিগার দিয়ে 5 মিনিট রেখে দেবে, রেখে দিয়ে আবার ধুয়ে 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 রান্না করবে, দেখবে তারা খেলে অ্যালার্জি মোটেই হবে না। এই টিপটা তোমরা করে দেখবে বাড়িতে, তাহলেই বুঝবে যে এটা কোনো অ্যালার্জি হবে না। দারুণ একটা টিপ তোমাদের বললাম, বাড়িতে তোমরা অবশ্যই করবে। আর ঠিক চিংড়ি মাছগুলো এইভাবে সব কেটে নেবো, সমস্ত চিংড়ি মাছগুলি।
কেটে ধুয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো কি কি লাগবে রেসিপিটা তৈরি করতে। কাঁচা চিংড়ি লেবু পাতা দিয়ে কাঁচা চিংড়ি মশলা কারি তৈরি করতে লাগবে। মানে কাঁচা চিংড়ি, এখানে আমি 200 গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। তোমরা দিয়ে যেরকম চিংড়ি মাছ দিয়ে করবে সে সেরকম করবে। আর এখানে দেখো একটা পাতি লেবুর অর্ধেক মানে দু টুকরো নিয়ে নিয়েছি হাফ, আর 3টে লেবু পাতা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে চিনি, একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে আদা রসুন বেশ অল্প নিয়েছি। আর এখানে ধনে আর জিরা আমি ভেজে বাড়িতে গুঁড়া করে নিয়ে এসেছি। আর এখানে দেখো একটা টমেটো কুচি কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য পরিমাণে নুন, এক বাটি পেঁয়াজ কুচি। এগুলো লাগবে সমস্ত লেবু পাতা দিয়ে কাঁচা চিংড়ি মশলা তৈরি করতে, কারি তৈরি করতে। আর বন্ধুরা তোমরা ভালো করে দেখে নাও যে কি কি দিয়ে করছি, সেইভাবে তোমরা তৈরি করে পারফেক্টভাবে বানিয়ে খাবে। দারুণ একটা রেসিপি শেয়ার করলাম, আর তোমাদের আশা করি ভালো লাগবে এই রেসিপিটা। এখানে মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাতটা রসুনের কোয়া আর 4টে মতন আদা নিয়েছি, এগুলো বেটে নেবো। যেহেতু এখানে কম চিংড়ি তাই মশলাটা একটু কম দেবো। আর তোমরা যখন চিংড়ি মাছ পরিমাণটা বেশি করবে তখন রসুন আদা পরিমাণটা বেশি দেবে। একটু বেটে নেবো একসাথে। আদা রসুন বেটে নিয়েছি, তুলে নেবো। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে এক বাটি পেঁয়াজ দিয়ে দেবো, একটা টমেটো কুচি দিয়ে দেবো, চিংড়ি মাছ দিয়ে দেবো, কাঁচা চিংড়ি, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে, ধনে পাতা কুচি দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, ধনে জিরে ভাজা মশলাটা দিয়ে দেবো, একটু লেবুর রস দিয়ে দেবো। এখানে দেখো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর চিনি দিয়ে দেবো, সরষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। আর দেখো মানে যখন মাখছি তখনই দেখো কতটা সুন্দর লাগে দেখতে, এটা কিন্তু খেতে দারুণ হবে। ভালো করে মেখে নিয়েছি, এবার উনুনটাকে ধরিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো।
উনানটাকে ধরে নিয়েছি। এবার উনানের উপর কড়াটা বসিয়ে দেবো, দিয়ে কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা একটু গরম করে নেবো। তেলটা গরম করে নিয়েছি। এইবার এই চিংড়ি মাছ যে মাখানো সেটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়ি ছাড়িয়ে নেবো। একটু নাড়ি ছাড়িয়ে দিয়ে নিয়েছি, বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে এটা 3 মিনিট ঢেকে দেবো। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর টকবক করে ফুটছে, আর জলটা কিন্তু অনেকটা টেনে গেছে। আর যেহেতু ওই লেবু পাতা দিয়ে কাঁচা চিংড়ির কারি দেখাবো, তাই ঝোলটা একটু গ্রেভি গ্রেভি করবো, তা একটু ফুটিয়ে নেবো। তা ফুটিয়ে নেওয়ার আগে একটা জিনিস দিতে হবে, আবার একটু লেবুর রস দিয়ে দেবো। দুটো লেবু পাতা ছিঁড়ে দেবো। এই দেখো, এটা দারুণ একটা ফ্লেভার গন্ধ নিয়ে আসবে আর খেতে দারুণ লাগবে। দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় করে নিয়েছি, একদম কাই টাইপের। এবার অবশেষে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার লেবু পাতা দিয়ে কাঁচা চিংড়ির মশলা কারি। এবার নামিয়ে নেবো। দেখো কতটা সুন্দর লাগে দেখতে, এতে গরম গরম ভাতের সঙ্গে যে এত দারুণ লাগবে, না করলে তোমরা বুঝবেই না। মানে সহজভাবে রান্নাটা রান্না হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এরকম যদি ঘরে চিংড়ি মাছ বাজার থেকে দাদা ভাইরা আনে, তোমরা এরকম রেসিপি তৈরি করে খাওয়াবে, দারুণ লাগবে খেতে। তোমাদের আজকে এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের রেসিপি বাড়িতে তৈরি করে অবশ্যই তোমরা বানিয়ে খাবে। কি দারুণ একটা গন্ধ আনছে। আজকে রেসিপিটা খেয়ে বলবো কেমন হয়েছে। এই দেখো, এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে হয়, কিন্তু আমি ভাত দিয়ে খাওয়া দেখাবো না, আমি জাস্ট শুধু একটু খেয়ে বলবো কেমন হয়েছে।
একটা চিংড়ি মাছ নিচ্ছি, একটু গ্রেভি নিচ্ছি। এত সুন্দর, দুর্দান্ত, দারুণ। কি খাচ্ছি, অমৃত, না করলে বুঝবেই না কতটা সুন্দর খেতে, দারুণ দারুণ। তো এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আজকের এই ভিডিওটা পুরো দেখে বাড়িতে বানিয়ে দেবে। এবার দারুণ একটা রেসিপি শেয়ার করলে একটা নতুন ধরনের। তা আমার পুরো ভিডিওটা মানে আজকের এই রেসিপিটা পুরো না কোথাও না কেটে পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি তোমাদের কাছে বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ।